ফ্রেন্ডস, এখানে তোমরা এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করো আর গেস করে বলো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটি কি হতে পারে। আশা করছি তোমাদেরকে এই শব্দটি গেস করতে কারোই অসুবিধা হবে না। ছবি দেখে যদি কেউ শব্দটি গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে শব্দটি গেস করতে পারলে? যারা পেরেছো তারা কমেন্টে জানাও, আর না হলে দেখো এখানে প্রথম ছবিতে দেওয়া আছে পয়ে রফলা, নেক্সট আছে কান এবং শেষে আছে ড। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে শব্দটি হবে প্রকাণ্ড। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে এই দুটি ছবিকে দেখো, আর এই দুটি ছবি হচ্ছে মৌমাছি আর রিক্সা। তোমরা এখন এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মশলা মানে পান মশলার নাম গেস করো তো কি হতে পারে। যদি কেউ এখানে পান মশলার নামটি গেস করতে পারো তাহলে সময় থাকতে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে পান মশলার নামটি গেস করতে পেরেছো? তো দেখো এখানে প্রথম ছবিতে দেওয়া আছে মৌমাছি, মৌমাছি থেকে নেবো ময় ঔকার এবং শেষে আছে রিক্সা, রিক্সা থেকে নেবো রয় হস্যই। তাহলে এখন এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে মশলাটির নাম হবে মৌরি। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে এই তিনটি ছবিকে দেখো, দেখে তোমরা গেস করে বলো তো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে ভাষাটির নাম কি হতে পারে। আর এই ভাষাটি একটি বিদেশি ভাষা। কেউ যদি ভাষার নামটি গেস করতে পারো তাহলে দশ সেকেন্ড আগে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে ভাষাটির নামটি গেস করতে পেরেছো? যদি পারো তাহলে জানবো যে তোমরা জিনিয়াস, আর না হলে দেখো এখানে প্রথমে দেওয়া আছে উপর দিকে চিহ্ন মানে আপ, পরের ছবিতে আছে ফ্রি এবং শেষে আছে কান। তাহলে যদি এই তিনটি ছবিকে মেলানো হয় এখানে ভাষাটির নাম হবে African.
ফ্রেন্ডস, এবার তোমরা এই তিনটি ছবিকে দেখো আর ফটাফট বলো যে এই তিনটি ছবিকে মিলিয়ে খাবারের নামটি কি হতে পারে। আর এই খাবারের নামটি একটি ইংলিশ নাম, হয়তো সহজে তোমরা গেস করতে পারবে না। যদি কেউ তোমরা খাবারের নামটি গেস করতে পারো তাহলে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে খাবারের নামটি গেস করতে পারলে? পেরে থাকলে কমেন্ট করো এবং যদি না পারো তাহলে দেখো এখানে প্রথম ছবিতে দেওয়া আছে ফিশ, পরে আছে ফয়ের ফলা আকার এবং নেক্সট আছে আই মানে চোখ। তাহলে এবার এই তিনটি ছবিকে মেলালে খাবারের নামটি হবে Fish fry. ফ্রেন্ডস, এখন এবার তোমাদের একটু আইকিউ নলেজকে ঝালিয়ে নেওয়া যাক। দেখা যাক তোমাদের আইকিউ নলেজ কতটা স্ট্রং। স্ক্রিনে দেওয়া পাশাপাশি এই দুটি ছবিকে তোমরা ভালো করে লক্ষ্য করো এবং বলো তো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য দেওয়া আছে। আমার মনে হচ্ছে তোমরা এত সহজে পার্থক্যগুলি খুঁজে বের করতে পারবে না, যদি পারো তো কমেন্টে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে পার্থক্যগুলি খুঁজে বের করতে পেরেছো? কটি পেরেছো কমেন্টে জানাবে এবং যদি না সবগুলি পাও তো ভিডিওটি পজ করে দেখতে পারো এবং না হলে দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, এখানে তোমরা এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো এবং তোমরা গেস করো বলো তো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে রাজ্যটির নাম কি হবে। আশা করছি তোমরা এই প্রশ্নটির উত্তরটি সহজেই দিতে পারবে। যদি কেউ রাজ্যটির নাম গেস করতে পারো তাহলে সময় থাকতে কমেন্ট করে জানিয়ে দেবে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে রাজ্যটির নাম গেস করতে পারলে? যারা আগে গেস করেছিলে তারা কমেন্টে জানাও এবং যারা পারোনি তারা দেখো এখানে প্রথম ছবিতে দেওয়া আছে মণি এবং শেষে আছে পুর। তাহলে যদি এই দুটি ছবিকে মেলানো হয় এখানে রাজ্যটির নাম হবে Manipur. ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে দেওয়া এই ইমোজিগুলিকে দেখে খুঁজে বের করো তো যে এখানে কোন ইমোজিটি সব থেকে আলাদা আছে। আমার মনে হচ্ছে তোমরা এত সহজে ডিফারেন্ট বা আলাদা ইমোজিটিকে খুঁজে পাবে না। বাই চান্স তোমরা যদি কেউ আলাদা ইমোজিটিকে খুঁজে বের করতে পারো তাহলে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাবে।
কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা emoji টিকে খুঁজে বের করতে পেরেছো? মনে হচ্ছে অনেকে খুঁজে বের করতে পারোনি। যারা পারোনি তারা দেখো, তোমরা যদি ভালো করে লক্ষ্য করে থাকো তাহলে দেখো এখানে ইমোজিগুলির মধ্যে সবথেকে ডিফারেন্ট বা আলাদা emoji হলো এটি। ফ্রেন্ডস, এখন এবার তোমরা আমার এই জিকে প্রশ্নটির উত্তর দিয়ে দেখো। বলো তো যে সবচেয়ে বিষধর সাপ কোনটি? নিচে অপশন দেওয়া আছে, option A anaconda, option B king cobra, option C চিতি, অপশন ডি শিয়াল চাঁদা। যদি তোমরা এই প্রশ্নটির উত্তরটি জেনে থাকো তাহলে এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে আমার এই প্রশ্নটির উত্তর দিতে পেরেছো? এখানে তোমরা কোন অপশনটি চুজ করেছো কমেন্টে জানাও। যদি এখনো অবধি অপশন চুজ করে না থাকো তাহলে দেখো এখানে সঠিক উত্তরটি হবে option B king cobra. Friends, এখানে এবার এই দুটি ছবিকে দেখো, আর এই দুটি ছবি হচ্ছে বাদাম আর লাটিম। তোমরা এখন এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি অলংকার মানে গহনার নাম গেস করো তো কি হতে পারে। আর এই কোশ্চেনটি ভেরি ইজি, আশা করছি তোমরা সহজে উত্তরটি দিতে পারবে। এবং যারা অলরেডি গেস করতে পেরেছো তারা কমেন্টে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে অলংকার বা গহনার নামটি গেস করতে পেরেছো? তো দেখো এখন প্রথম ছবিতে দেওয়া আছে বাদাম, বাদাম থেকে নেব বই আকার, এবং শেষে আছে লাটিম, লাটিম থেকে নেব লই আকার। তাহলে এখন এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে অলংকার বা গহনার নামটি হবে বালা। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।